বিভিন্ন কালারের গাঁদা ফুলগুলো রয়েছে দেখতে পাচ্ছ। আমার পছন্দের গাঁদা ফুল রয়েছে। প্রদীপটা জ্বালাবে, প্রদীপ উজ্জ্বলন করবে দেখতে পাচ্ছ। এখানে দেখিয়ে দিই একবার, গোলাপ ফুল রয়েছে এই শাড়িটা জুড়ে রয়েছে। তারপরে ক্যাকটাস রয়েছে তোমাদের দেখারে হচ্ছে ফুল মেলা, আর এটা হচ্ছে আনন্দ মেলা দেখতে পাচ্ছ। প্রথম দিনের মেলা একটু অগোছালো হয়ে রয়েছে। এটা বেনারসি আগুন পানের ইয়ে কাউন্টার দেখতে পাচ্ছ। তোমাদের আবার দেখিয়ে দিই কাছে থেকে দেখতে পাচ্ছ। আর এপারে রয়েছে রাইড, আর অনেক মেলার দোকান যেরকম থাকে সেরকমই তোমাদের দেখায়। এখানে রয়েছে নীলাবতী আচারের দোকান দেখতে পাচ্ছ। বিভিন্ন ধরনের আচার রয়েছে দেখতে পাচ্ছ, আচার, পাঁপড়, ফুচকি সব রয়েছে পর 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 পর। এখানে দেখা যাচ্ছে বাচ্চাদের রাইড রয়েছে দেখতে পাচ্ছ। এখানেও রাইড রয়েছে, এই রাইডটা। এই পার রাইডের দিক রয়েছে, ওই পার মেলা রয়েছে। এটা আনন্দ মেলা, ফুল মেলা, আনন্দ মেলা কিন্তু একসাথেই হয়। এখানে মেলার আকর্ষণ নাগরদোলা রয়েছে, বাচ্চাদের মিকি মাউস রয়েছে, ডিস্কো রয়েছে। এই হলো মিকি মাউস। এবারে গাড়ি রাইড রয়েছে। আর এই রয়েছে দেখতে পাচ্ছ নাগরদোল্লা। সব কিন্তু প্রথম দিন বলে মেলা এখন চালায় না, একটু আগে সব চলছিল এই রাইডগুলো। আস্তে আস্তে ভিড় হবে, হলে কিন্তু চলবে এই রাইডগুলো। আর এটা কিন্তু ডিস্কো রাইড দেখতে পাচ্ছ। মেলায় সব আস্তে আস্তে ভিড় হলে। আর ওই পারে সব স্টেশনারি দোকান টোকান রয়েছে পরপর পরপর। মেলার প্রথম দিন সব আস্তে আস্তে গোছাচ্ছে। এটা ড্রাগন রাইড, সব 6 রাউন্ড করে রয়েছে। বাচ্চাদের রাইড রয়েছে। এই রাইডটাও দেখতে পাচ্ছ হালকা হালকা দুলছে। এই মেলাতে নতুন দেখলাম, অনেকগুলো মেলা ঘোরার পরে এই রাইডটা দেখতে পেলাম।
আর এই পারে রয়েছে কলকাতা রেস্টুরেন্ট, অনেকটাই বড় রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ। প্রথম দিন মেলা তো প্রচুর স্টল রয়েছে খাবারের, প্রচুর স্টল, ভেলপুরি থেকে শুরু করে চা থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে বিভিন্ন স্টল রয়েছে।
অবশ্যই আপনারা
চলো একটু এই পাড়ের দোকানগুলো ঘুরিয়ে দেখাই।
বহু যত্নে আমাদের।